পাগল হয়ে গেছি। আমার তো মাথার মধ্যে কোনো তাই এখন আমার কোনো বুদ্ধিও আসতেছে না, কোনো যুক্তি পরামর্শ আসতেছে। কয়দিন বাঁচতাম না, তাই আমি সেই খালি ওই টেনশন করতে করতে আমার এই যে এখন
আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করি আপনি ভালো থাকেন, ভালো হয়ে যান এবং আপনার থাকা খাওয়ার একটা ব্যবস্থা হয়ে যাক, যাতে আপনাকে রাস্তা রাস্তায় ঘুরতে যেতে না হয়। সামনের বার যখন আসি দেখবো, তখন দেখবো যে আপনি একটা ব্যবস্থা করছেন, যেখানে হোক, আপনার ভিটার এক পাশে হোক বা যেখানে আপনি খাচ্ছেন, চলতেছেন, ভালোভাবে আছেন, এটা যাতে দেখি, দেখলে আমার ভালো লাগবে। ছেলে অন্যায় করছে সেটার জন্য আইন আছে, বিচার হবে, কিন্তু আপনার যাতে কোনো সমস্যা যাতে না হয়।
না।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলা করে দেখেন না নিজের ভিটা?
যাই যাই, আমার জায়গা করে থুয়াইছি ওই যে ঘরের ভিতরে একটু, যে ওখানে সব সময়ের জন্য একটু শুয়ে থাকবো, একটু বসে থাকবো।
হুম হুম হুম
মানে বৃষ্টির জন্য তাই সব একটু বৃষ্টি আইলে বলে তাইতে আমি তুলে নিয়ে আসি কাগজ মাগজ কাপড় চোপড় নিয়ে আয়, ও আগুনের মধ্যে আমি চার হাত পা দিয়ে চাইলে ফেলে দেবো, পুড়াই ফেলবে, এই কথাও বলিছে।
একটু বৃষ্টি এসেছিল তো কতক্ষণ আগে, মানে পুড়ে ফেলবে,
আমি সেই ভয়তে আমি তার উত্তর দিইনি, আমি তো ই করিনি, আমি ওই রাস্তায় পড়েছিলাম।
তা আপনি কি বলছেন উত্তরে? আমি তো যতদূর জানি প্রথম থেকে আপনি ছেলের শাস্তি চাইছেন, মানে ছেলের ফাঁসি হোক, ছেলে যদি অন্যায় করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, অপরাধ যদি করে তা আমি শাস্তি চাইছি।
হুম
প্রথমে যখন জানে পুলিশ দারোগা আইছে, তখনই আমার ছেলেরে আমি ধরাই দিছি।
আচ্ছা।
ধরাই দিয়ে আমি তখনও সে পুলিশের কাছেও বলেছি, দারোগা ছিল, পুলিশ ছিল, তারপরে আর্মি বিডিআররাও ছিল, তাদের কাছেও আমি বলেছি।
হুম হুম হুম
দুই গাড়ি আসছিল আর্মি বিডিআর, আর দুই গাড়ি আসছিল পুলিশের গাড়ি। আমি তো দুইবার দুইবার তা বলেছি, আর এখন কি বলবো?
রাস্তা রাস্তায় ঘুরতেছেন নিজের ভিটা রেখে, কেন এই অবস্থা আপনার?
আমার যখন এরকম অবস্থায় তো করবো, আর কি করবো আমি? কনে যাবো আর কনে থাকবো, কনে খাবো, কিরা আমার খাতে দেবে, কিরা আমার থার জায়গা দেবে? এখন আমি রাস্তায় রাস্তায় অনেক পাগল হয়ে গেছি। আমার তো মাথার মধ্যে কোনো তাই এখন আমার কোনো বুদ্ধিও আসতেছে না, কোনো যুক্তি পরামর্শ আসতেছে না। আমি এখনো কিছুই বলতে পারতেছি না। আমার মাথার মধ্যে ঘুরতেছে, না খাওয়া নেই দাওয়া নেই, সকালে কি খাইছি তাও আমার এখনো মনে নাই, সকালে কি খাইছি আমার এখনো মনে নেই।
তিল তিল করে গড়া নিজের এই ঘর এখন তো এরকম ভেঙে চুরমার ছেলের কারণে, এটা নিয়ে কি বলবেন?
আর মানে ভাঙ্গিয়া চিড়ে গেছে আমার বাড়ি, আমি ছাড়বো না, আমার বাড়ি আমার এরকমই থাকতে পেরে। আমি কোথায় যাই কোথায় থাই আমার কোনো বলার কায়দা নেই। আমি এখন তো বাড়ি ছাইড়ে আমার পাগলের পাগল হাল করে চলে গেলাম আমি।
এটার জন্য তো আপনার ছেলে দায়ী, এটার জন্য তো হিটু শেখ দায়ী নাকি?
আমি তো পাগল মাথায় মাথায়। জি, এখন আমি আর কি বলবো, আর কোনো কথার মতন আর
তো এখন তারপরও ভিটা ছাড়া তো আপনি থাকবেন কোথায়, কিভাবে থাকবেন
থাকবো পথে পথে ঘাটে ঘাটে।
বলেন?
এখন আর কোনো বলার কথা কিচ্ছু নেই বাবা। আমি তো দুইবার তিনবার বললাম, এইটাই সঠিক।
হুম হুম খাওয়া দাওয়া কোথায় করতেছেন?
খাওয়া দাওয়া ওই যে করতেছি, যে যা দিচ্ছে তাই খাচ্ছি। সকালে একজন একটু দিচ্ছে খাইছি, আর এখন পর্যন্ত খাইনি। এখনো কারোর বাড়ি।
রাস্তায় মানুষ বলতেছে আপনি ভিক্ষা করতেছেন মানুষের কাছে, এটা কি সত্যি? হিটু শেখের মা মানুষের কাছে ভিক্ষা করতেছে, ভিক্ষা চাইতেছে, যে খুশি করে দেয় তাই।
না, যে খুশি করে যে যা দিল তাই নিলাম।
100 টাকা কে দিছে?
100 টাকা ওই যে ওই বিটারা দিচ্ছে।
ইউটিউবাররা।
হ্যাঁ, 110 টাকা দিয়ে গেছে।
ও, 110 টাকা দিয়ে গেছে,
জি, আমি তো কেরোর কাছে কিছু চাচ্ছি না তো।
যে যেটা দেয় সেটা। হ্যাঁ,
আর যে আপনি তুমি যদি আমার খুশি হয়ে 10টা টাকা দাও তাই আমার নীতি আছে।
এটা তো কোনো
তা লোকে তো বলবে এখন এরকম,
লোকের বলায় কি আসে যায়।
তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দোয়া করি আপনি ভালো থাকেন, ভালো হয়ে যান এবং আপনার থাকা খাওয়ার একটা ব্যবস্থা হয়ে যাক, যাতে আপনাকে রাস্তা রাস্তায় ঘুরতে যেতে না হয়। সামনের বার যখন আসি দেখবো, তখন দেখবো যে আপনি একটা ব্যবস্থা করছেন, যেখানে হোক, আপনার ভিটার এক পাশে হোক বা যেখানে আপনি খাচ্ছেন, চলতেছেন, ভালোভাবে আছেন, এটা যাতে দেখি, দেখলে আমার ভালো লাগবে। ছেলে অন্যায় করছে সেটার জন্য আইন আছে, বিচার হবে, কিন্তু আপনার যাতে কোনো সমস্যা যাতে না হয়।
আর না।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।